ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের সাজানো মিথ্যা মামলা থেকে আপিল বিভাগীয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ভাইস চেয়ারম্যান মুরাদনগরের সাবেক ৫ বারের এমপি ও মন্ত্রী কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সহ নিরপরাধ নেতৃবৃন্দ খালাস পাওয়ায় শুকরানা মাহফিল করেছে কুমিল্লাস্থ মুরাদনগরবাসী। ৪ সেপ্টেম্বর বৃহস্পতিবার বাদ মাগরিব কুমিল্লা নগরীর জামিয়া বাবুস সালাম মাদ্রাসায় কোরআন খতম ও দোয়ার মাধ্যমে মহান আল্লাহর নিকট শুকরানা আদায় করা হয়। মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে মুরাদনগর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া বলেন, আমাদের নেতা তারেক রহমান এবং মুরাদনগরের গণমানুষের প্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাকে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছিল খুনি হাসিনা ও তার দোসর ইউসুফ আবদুল্লাহ হারুন। কিন্তু মহান আল্লাহ আজকে সত্যের বিজয় দান করেছেন। আপিল বিভাগও আমাদের প্রাণপ্রিয় নেতাদের খালাস দিয়ে নির্দোষ প্রমাণ করেছে। মাদ্রাসার মুহতামিম মাওলানা ফজলে এলাহি বলেন, কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দেশের সকল আলেমদের কাছে প্রিয় নাম। দেশের সকল আলেমরা কায়কোবাদ সাহেবকে ভালোবাসেন। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। এ সময় উপস্থিত ছিলেন মুরাদনগর উপজেলা জিসাসের ১ নং যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম, বাখরাবাদ গ্যাস লিমিটেড এর অবসরপ্রাপ্ত ডিজিএম কাজী খালেকুজ্জামান ডালিম, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আশরাফুল ইসলাম বাবু। দোয়া ও মোনাজাতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও বিএনপির ভাইস চেয়ারম্যান কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের নেক হায়াত ও সুস্থতা কামনা করে দোয়া করা হয়।
আপনারা সবাই জানেন, বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান এর জনপ্রিয়তায় ভীত হয়ে ফ্যাসিস্ট হাসিনা জননন্দিত নেতা, মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব এবং বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানকে ২১শে আগস্টের গ্রেনেড হামলা মামলায় জড়িয়ে এই মিথ্যা মামলায় তাদেরকে সাজা দেওয়ার ব্যবস্থা করেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে ৫ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেশে আইনের শাসন ব্যবস্থা ফিরে আসে এবং সে আইনি শাসনে মহামান্য হাইকোর্ট বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান, মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দকে খালাস প্রদান করেন। আজকে মহামান্য হাইকোর্টের আপিল বিভাগ এই হাইকোর্টের রায়কে বহাল রেখেছেন এবং বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান ও আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে হাইকোর্ট বিভাগ খালাস দিয়েছেন। এই জন্য আমরা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। শুকরিয়া আদায়ের জন্য আজকে আমরা এই কুমিল্লাস্থ মুরাদনগর ফোরাম আমরা দোয়ার আয়োজন করেছি এতিম ছাত্রদেরকে নিয়ে। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই যাতে জনাব তারেক রহমান সাহেব দেশে ফিরে এসে জনগণের খেদমতে নিয়োজিত হতে পারেন। আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব মুরাদনগরবাসীর খেদমতে নিয়োজিত হতে পারেন, এই আশাবাদ, এই দোয়া চাচ্ছি এবং আপনারা সবাই আমাদের এই প্রিয় নেতাদের জন্য দোয়া করবেন।
আয় আল্লাহ, আমাদের জনপ্রিয় ব্যক্তি জনাব মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে আয় আল্লাহ আপনি যে খালাস দিয়েছেন মামলা থেকে, এর শুকরিয়াতান দোয়ার ব্যবস্থা করেছেন। আয় আল্লাহ, দয়া করে ওনাকে আপনি কবুল করে নিয়েন। আয় আল্লাহ, জনাব তারেক রহমান সাহেব সহকারে, বেগম খালেদা জিয়া সহকারে, আয় আল্লাহ, বিএনপির নেতৃবৃন্দ যারা যে যেখানে আছেন, আয় আল্লাহ, সকলকে ইসলামের উপর, দ্বীনের উপর সঠিকভাবে দেশ পরিচালনা করার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, সকলকে সুস্থতার জীবন আপনি দান করিয়েন। আয় আল্লাহ, সকলকে পেরেশানি মুক্ত জীবন আপনি দান করিয়েন। আয় আল্লাহ, আগামীর বাংলাদেশ, আয় আল্লাহ, ইসলাম মানবতার, আয় আল্লাহ, সুন্দর বাংলাদেশকে গঠন করার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, আবারও আপনার কাছে দরখাস্ত মাওলা, আয় আল্লাহ, জনাব মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, ওনাকে মুরাদনগর সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, ওনার নেতৃবৃন্দ যারা রয়েছেন, আয় আল্লাহ, তাদেরকে সুন্দরভাবে, আয় আল্লাহ, জনগণের খেদমত করার তৌফিক দান করিয়েন। আয় আল্লাহ, আমাদের সকলের নেক আশাগুলো আপনি পূরণ করে দেন।